শ্রী শুকদেব প্রভু ভাগবতের লক্ষণ বর্ণন করলেন। ভাগবতের লক্ষণ কত? দশটি লক্ষণ বলা হয়েছে। কয়টি লক্ষণ? জোরে বলো। পরে জিজ্ঞাসা করলে বলতে পারবে তো? বলে কি কি লক্ষণ? অত্র সর্গো বিসর্গশ্চ স্থান পোষণমূতয়ঃ মন্বন্তরেশানুকথা নিরোধো মুক্তিরাশ্রয়। ভালো করে মুখস্থ করে নেবেন। স্বর্গ, বিসর্গ, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশানুকথা, নিরোধ, মুক্তি আর আশ্রয়। পরীক্ষিত প্রশ্ন করলেন, প্রভু স্বর্গ মানে কি? বলে স্বর্গ মানে হলো সৃষ্টি। স্বর্গ মানে সৃষ্টি। বলে প্রভু সৃষ্টি কিভাবে হয়েছে? বলে সে সময় সংসারে কিচ্ছু ছিল না, চারদিকে শুধু জলই জল ছিল। উদাপ্লুতম বিশ্বমিদম তদাসীদ যন্নিদ্রয়া মিলিত দৃঙ্গমীলয়ৎ অহীন্দ্রতল্পেধিশয়ান একঃ কৃতক্ষণঃ স্বাত্মরতৌ নিরীহ। সেই জলের মধ্যে অনন্তের উপরে ভগবান শয়ন করছে। কিসের উপরে? অনন্তের উপরে। অনন্তের রং কেমন জানো? অনন্ত মানে শেষ, ভগবান শেষ। অনন্তের রং কিরকম কে বলতে পারবে? হ্যাঁ, তোমরা অনেক পাঠ শুনেছো, পাঠ শুনছো। ভগবান অনন্তদেবের রং কিরকম? ভগবান শেষের রং কিরকম? ভগবান অনন্তদেব হলেন একদম ধবল। ধবল মানে একদম সাদা, ধপধপে সাদা, একদম শ্বেতবর্ণ। কেমন? কেমন বর্ণ? শ্বেতবর্ণ। অনন্তদেব হলেন শ্বেতবর্ণ। প্রেম সে বলো। তার জন্য অনন্ত অবতারও সবসময় শ্বেত হয়। অনন্ত অবতার কিরকম হয়? শ্বেত। আর ভগবান নারায়ণ কিরকম? ভগবান নারায়ণের বর্ণ কিরকম? শ্রীবৎসাঙ্কম ঘনশ্যাম পুরুষম বনমালিনম। ভগবানের রং কিরকম? বলে ঘনশ্যামম, একদম ঘনশ্যাম, শ্যাম বর্ণ। কিসের মতন? বলে মেঘের মতন, মেঘ শ্যামম কনক পরিধিম। তার জন্য যখন যখন ভগবান বিষ্ণু অবতার গ্রহণ করেন, নারায়ণ অবতার নেন, তখন রং কিরকম হয়? শ্যাম বর্ণ। রাম অবতার হলো, রামের রং কিরকম? বলে নীলাম শ্যামল কোমলাঙ্গম। আর যেগুলো অংশ অবতার, কলা অবতার, সেগুলোর মধ্যে আলাদা আলাদা রং হয়। কখনো লাল হয়, কখনো হলুদ হয়। বলেছে না, আসন বর্ণাস্ত্রয়োরস্বগৃণ্বতো যুগম তনু শুক্লো রক্তস্তথা পীত ইদানীম কৃষ্ণতাম গতঃ। ভগবান আলাদা আলাদা রঙেও অবতার নেন, কিন্তু বিশেষ করে ভগবানের যখন পূর্ণ বা পরিপূর্ণ অবতার হয় তখন শ্যামবর্ণ অবতার।
তা রাম অবতার কিরকম? শ্যামবর্ণ। নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গম সীতা সমারোপিত বামভাগম। নীলাম্বুজ শ্যামল কোমলা। রামের বর্ণ কিরকম? বলে একদম শ্যাম বর্ণ। প্রেম সে বলো। আর কৃষ্ণের বর্ণন কিরকম? শ্যাম। কৃষ্ণ, কৃষ্ণ মানে কি? কালো। কৃষ্ণ বর্ণ মানে, হ্যাঁ জোরে বলো, কালো। প্রেম সে বলো। আচ্ছা, তুলসীও কিন্তু দুই রঙের হয়, একটা কালো তুলসী আর একটা সাদা তুলসী, তাই তো? দুইটা হয় না? আওয়াজটা অনেক মোটা হয়ে যাচ্ছে। তুলসীও দুই রঙের হয়, কালো তুলসী আর সাদা তুলসী। অনেক সময় অনেক ভক্তরা প্রশ্ন করে, মহারাজজি কালো তুলসী বেশি ভালো না সাদা তুলসী বেশি ভালো? ভগবানকে কোন তুলসী বেশি প্রিয়, কালোটা না সাদাটা? জানা আছে? এসব জিনিসও জানা উচিত। এক হলো শ্যাম তুলসী, খুব মন দিয়ে শুনবে, এক হলো শ্যাম তুলসী, আরেক হলো শ্যামা তুলসী। শ্যাম শ্যামা, শ্যাম তুলসী হলো কালো, আর শ্যামা মানে রাধারানী, ওটাকে রাধা তুলসীও বলা হয়, যেটা সাদা ওটাকে। আর এই সাদাটা হলো গোবিন্দের অত্যন্ত প্রিয়। কালো তুলসী থেকে সাদা তুলসী গোবিন্দকে আরো বেশি প্রিয়। প্রেম সে বলো। তো ভগবানকে যখন অর্পণ করা হয়, সাদা তুলসী না পেলে তো কালো করবেই, কিন্তু কালো থেকে সাদা তুলসী গোবিন্দের আরো বেশি প্রিয়। বলিয়ে তুলসী মহারানী কি। ভগবানের ইচ্ছা হলো কিছু আনন্দ করা হোক। আনন্দ কিভাবে হবে? একা একা তো আনন্দ সম্ভব নয়। তাহলে একোহম বহুশ্যাম, এক থেকে অনেক হতে হবে। তার জন্য ভগবান সংকল্প মাত্রই সৃষ্টি আরম্ভ করলেন। ভগবানের নাভি থেকে একটি পদ্মফুল উৎপন্ন হল, সেই পদ্মফুল থেকে এক দেবতা উৎপন্ন হয়েছে, তার চারটি মাথা, নাম হলো চতুরানন। বুঝতে পারছেন আমি কে, কোথা থেকে এসেছি? তপস্যা আরম্ভ করে দিলেন, ভগবান দর্শন দিয়েছেন, স্তুতি করলেন ভগবানের দিব্য, প্রভু আপনি কে আর আমি কে? ভগবান বললেন আমি হলাম ব্রহ্ম, আর তুমি হলে ব্রহ্মের পুত্র, তার জন্য আজ থেকে সংসারে সবাই তোমাকে ব্রহ্মা বলে জানিবে। বলিয়ে ব্রহ্মাজি মহারাজ কি। প্রভু আমার জন্য কি আদেশ? বলে তুমি সৃষ্টি করো। কিন্তু প্রভু সৃষ্টির সামর্থ্য তো আমার মধ্যে নেই, আপনি আমাকে উপদেশ করুন। সেই বুদ্ধি সেই বিবেক তো আমার মধ্যে নেই। ভগবান কৃপা করে উপদেশ করলেন, চারটি শ্লোক উপদেশ করেছেন, যাকে চতুশ্লোকী ভাগবত বলা হয়েছে। অহমেবা সমেবাগ্রে নান্যদ যদ সদসৎপরম পশ্চাদহম যদেতচ্চ ইয়ো বশিষ্যেত উপদেশ প্রাপ্ত করে ব্রহ্মা সৃষ্টি আরম্ভ করলেন। সর্বপ্রথম চোদ্দটি লোক তৈরি করলেন। সাতটি লোক উপরে, সাত লোক নিচে। উপরের সাত লোক ভূলোক, ভুবলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক আর সত্যলোক। নিচের সাত লোক অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল। সর্বপ্রথম চারটি পুত্রকে জন্ম দিলেন। চারটি পুত্রের নাম হলো সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। আওয়াজ খুব হামিং হচ্ছে, বুঝতে পেরেছো? ক্লিয়ার হচ্ছে না। চারটি পুত্রকে জন্ম দিলেন সনক, তাদেরকে সনকাদি মুনি বলা হয়েছে। তারা হাত জোড় করে প্রার্থনা করলেন, আমাদের জন্য কি আদেশ পরম পিতা? বলে যাও সৃষ্টি করো। কিন্তু সৃষ্টি কি করে করবো, আমাদের মধ্যে তো সেই সামর্থ্য নেই। একটু মনিটর কমাও, মনিটর কমিয়ে দেখো তো। সৃষ্টি কিভাবে করবো, আমাদের মধ্যে তো সেই সামর্থ্য নেই। সেই সামর্থ্য দিন ব্রহ্মা বললেন, তার জন্য তোমাদেরকে তপস্যা করতে হবে। চারজন তপস্যা করলেন। ব্রহ্মা প্রসন্ন হয়ে বললেন, বর চাও। চারজন মনে মনে বিচার করলেন, এই সংসারের মধ্যে যদি মায়ার বন্ধনে একবার ফেঁসে যায় তাহলে জীবনে আর মুক্ত হতে পারবে না। মায়ার জাল এমন জাল, এই জালে একবার ফেঁসে গেলে আর কেউ বেরোতে পারে না। ব্রহ্মাকে বললেন, হে পরমপিতা, এমন বর দেন আমরা যেন ছোট ছোট পাঁচ বছরের বাচ্চা হয়ে থাকি। ব্রহ্মা বললেন, তথাস্তু। কেন? বাচ্চার মনের মধ্যে কোনো বিকার থাকে না। পাঁচ বছরের বাচ্চাকে তুমি যদি বলো যাও গিয়ে বাচ্চা পয়দা করো, পারবে? তার মধ্যে কোনো বিকারই নেই, তার নির্বিকার যেন আমরা থাকি। ব্রহ্মা এবার বললেন, ঠিক আছে, তথাস্তু, যাও, তোমরা বাচ্চা হয়ে থাকবে, এবার গিয়ে সৃষ্টি করো। বলে, হে পরমপিতা, আপনি নিজেই বললেন পাঁচ বছরের বাচ্চা হয়ে থাকতে, আর পাঁচ বছরের বাচ্চাকে কখনো সৃষ্টি করতে পারে? ব্রহ্মা কুপিত হয়ে গেলেন, রাগ উঠল। যখনই ক্রোধ উৎপন্ন হয়েছে, ক্রোধ থেকে এক সন্তান জন্ম নিল। জন্ম নিয়েই ক্রন্দন আরম্ভ করে দিয়েছে, কানতে লেগেছে। তো জন্ম নিয়ে রোদন করার কারণে রোদয়তি ইতি রুদ্রঃ, তার নাম হলো রুদ্র। বলিয়ে রুদ্র ভগবান কি। রুদ্র ভগবান প্রার্থনা করছেন, আমার জন্য কি আদেশ? ব্রহ্মা বললেন, যাও সৃষ্টি কর। সৃষ্টি আরম্ভ করলেন রুদ্র ভগবান। কি সৃষ্টি? ভূত, প্রেত, পিশাচ, যোগিনী, ডাকিনী। কার নাক নেই, কার কান নেই, কার চোখ নেই, কার চোখ ঝুলছে, কার দাঁত বেরিয়ে রয়েছে, কেউ হুঁ করছে, কেউ হাঁ করছে। ব্রহ্মা তাদেরকে ভয় পেয়ে গেলেন, এসব কি, বন্ধ করো এসব। মহাদেব বললেন, আমাকে এগুলোই ভালো লাগে। ব্রহ্মা বললেন, যাও তুমি এগুলো নিয়েই থাকো। তার জন্য ভূত, প্রেত, পিশাচ, যোগিনী, ডাকিনী এগুলোকে রুদ্রগণ বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, রুদ্রগণ। প্রেম সে বলো। আওয়াজটা হামিং খুব হচ্ছে।
লাউড লাউড হয়ে যাচ্ছে এখন। তাদেরকে রুদ্রগণ বলা হয়। কিন্তু সৃষ্টি কি করে আগে বাড়বে তার জন্য দশটি পুত্রকে জন্ম দিলেন। মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অথর্বণ, দক্ষ আর দশম হলেন নারদ। তাদেরকে বললেন যাও তোমরা সৃষ্টি করো। নারদ বললেন হে পরম পিতা, আমি তো এখন ভজন সাধন করতে চাই। সন্তান যদি সাধনার পথে যেতে চায় মাতা পিতার কর্তব্য কি? তাকে বেঁধে রাখবে? হ্যাঁ, বলে ঠিক আছে যাও। জীবন মুক্ত উদাসীন, জীব যখন সংসার থেকে উদাসীন হয় তখনই সে বন্ধন থেকে মুক্ত হতে পারে। প্রেম সে বলো। হ্যাঁ। তার জন্য মহারাজ উদাসীন মানে কি? কেউ মরে গেলেও যার কোনো ফারাক পড়ে না। কবিরদাসজি বলছেন না, কছু লেনা না দেনা মগন রহেনা। বক্সগুলোর ইকো কম করো। কবিরদাসজি কি বলছেন? কছু লেনা না দেনা মগন রহেনা। এই সংসারে যার কোনো জিনিস দিয়ে কোনো লেনা দেনা নেই, না জন্মের খুশি না মৃত্যুর দুঃখ, এই সংসারে সেই কিন্তু হলো মুক্ত। যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে শোক আছে, খুব মন দিয়ে শুনবে, যতক্ষণ পর্যন্ত অন্তরে সুখ দুঃখ আছে ততক্ষণ পর্যন্ত জীব বন্ধনে আছে। যেখানে সুখ দুঃখ সব শেষ হয়ে যায় সেখানে কোনো বন্ধন নেই। প্রেম সে বলো। শুধু লাউড হচ্ছে, আমি যে বলছি না কথাটা রিপিট হচ্ছে আমার কাছে। সুখ দুঃখ যখন একদম শেষ হয়ে যায় তখন গিয়ে জীব মুক্ত হতে পারে। এটাই হলো মুক্তি। মুক্তি আর কিছু নয়, মরে গেলেই মুক্তি নয়, জীবিত থাকতেই মুক্তি কখন হয়? বলে সুখ দুঃখ থেকে জীব একদম মুক্ত হয়ে যায়, উদাসীন হয়ে যায়, তখন গিয়েই বাস্তবে মুক্তি। নারদ চলে গেলেন সাধনার জন্য, বাকি পুত্রদেরকে বললেন তোমরা সৃষ্টি করো। হে পরমপিতা, আমরা একা কি করে সৃষ্টি করব? তাহলে পুরুষের সঙ্গে যতক্ষণ পর্যন্ত নারী হবে না, পুরুষ আর প্রকৃতির মিলন না হলে সৃষ্টি সহজ হবে না। সৃষ্টির পদ্ধতিকে সহজ করতে হবে। পরমপিতা ব্রহ্মা তখন কি করলেন? শরীরের দক্ষিণ ভাগ থেকে এক পুরুষ, বাম ভাগ থেকে এক স্ত্রীকে উৎপন্ন করলেন। পুরুষের নাম হলো মনু আর স্ত্রীর নাম হলো শতরূপা। সৃষ্টির মধ্যে প্রথমবার স্ত্রী আর পুরুষের মিলনে সন্তান উৎপন্ন হলো। তো মনুর সন্তান বলে তাদেরকে মনুষ্য বলা হলো। তিনটি কন্যা হয়েছে, দুইটি পুত্র হয়েছে। তিন কন্যার নাম হলো আকুতি, দেবহূতি আর প্রসূতি। দুই পুত্রের নাম হলো প্রিয়ব্রত আর উত্তানপাদ। স্বয়ম্ভুব মনু অরু শতরূপা, স্বয়ম্ভুব মনু অরু শতরূপা, স্বয়ম্ভুব মনু অরু শতরূপা, स्वयं
मनु अर शतरूपा।
जिनते भई नर सृष्टि अनुपा,
जिन ते भई नर सृष्टि अनुपा।
जिनते भई नर सृष्टि अनुपा,
जिन ते भई नर सृष्टि अनुपा।
स्वयं होवे मनु अरु शतरूपा,
स्वयं भुव मनु अर शतरूपा।
তাদের থেকে সৃষ্টি আরম্ভ হলো। আস্তে আস্তে সমস্ত সংসার ভরে যাচ্ছে। মনু মহারাজ বললেন, এই মনুষ্যদেরকে নিয়ে কোথায় থাকবো? অসুর, দেবতা, মনুষ্য, নাগ, গন্ধর্ব, কিন্নর সব এক জায়গায় রয়েছে। এক জায়গায় বিপরীত বিচারধারার জীব থাকতে পারবে না, সম্ভব? এখানে আপনিও আছেন, আপনার বাড়ির পাশে যদি এখানে বাঘ থাকে আপনি থাকতে পারবেন? তা সবার জন্য থাকার আলাদা আলাদা ব্যবস্থা ভগবান করেছেন, করেছেন তো? আপনার বাড়ির পাশে যদি সিংহ ঘুরে বেড়ায় তখন আপনি থাকতে পারবেন? ঘর থেকে বেরোতে পারবেন? তার মানে কি আলাদা আলাদা স্বভাবের জীব আলাদা আলাদা জায়গায় থাকা উচিত। তো মনুষ্য, দেবতা, অসুর, রাক্ষস, গন্ধর্ব, কিন্নর সবার তো স্বভাব এক নয়। মনু মহারাজ বললেন মনুষ্যদের জন্য আলাদা জায়গা দেন। ব্রহ্মা বললেন যাও গিয়ে তোমরা পৃথিবীতে থাকো। তখন পৃথিবী খুঁজতে বেরিয়েছে, পৃথিবী নেই। কোথায় পৃথিবী? হিরণ্যাক্ষ নামক এক দৈত্য পৃথিবীকে হরণ করে নিয়ে রসাতলে ঢুকিয়ে রেখেছে, কশ্যপের পুত্র। ব্রহ্মা তো চিন্তায় পড়ে গেলেন, ভগবানকে ডাকছেন, প্রভু তুমি কোনো রাস্তা দেখাও। সঙ্গে সঙ্গে জোরে একটি হাঁচি উঠেছে। হাঁচি উঠতেই নাক থেকে দিব্য এক পুরুষ উৎপন্ন হয়েছে। দেখতেই দেখতে বাড়তে লাগলো, তার জন্য নাম হলো বরাহ। দেখতে কেমন শুকরের মতন। বলিয়ে শুকর ভগবান কি, বরাহ ভগবান কি। বরাহ ভগবান প্রকট হয়েছেন। জলের মধ্যে প্রবিষ্ট হয়ে পৃথিবীকে বেরিয়ে বের করে নিজের দাঁতের উপরে রেখে রসাতল থেকে মুক্ত করে মহারাজ বাইরে রাখলেন। হিরণ্যাক্ষ এসে যুদ্ধ আরম্ভ করেছে। সেই যুদ্ধের মধ্যে তিনি হিরণ্যাক্ষের গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। পৃথিবী অর্পণ করেছেন। পৃথিবীর মধ্যে মনুষ্যদের বাস আরম্ভ হলো। হালকা একটু লো মিট দাও, হাই মিটটা কম করো। এবার পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, বলে প্রভু আমি মনু মহারাজের কন্যাদের বংশবর্ণন শ্রবণ করতে চাই। তিনটি কন্যার বংশবর্ণন আরম্ভ করলেন। প্রথম বিবাহ হয়েছে দেবহূতির, কার সঙ্গে? কর্দম প্রজাপতির সঙ্গে। তার থেকে নয়টি কন্যা হলো, একটি পুত্র হয়েছে, পুত্রের নাম হলো কপিল। বলিয়ে কপিল ভগবান কি।
এই কপিল নিজের মা দেবহূতিকে সাংখ্য দর্শনের উপদেশ করেছেন। তৎপশ্চাৎ তিনি গঙ্গা সাগরে এসে তপস্যা আরম্ভ করলেন, আর আজও কপিল ভগবান গঙ্গা সাগরে বসে আছেন। আর এই নয় কন্যার বিবাহ ব্রহ্মার নয় পুত্রদের সঙ্গে হয়েছে। ওই যে মরীচি, অত্রি, অঙ্গিরা ইত্যাদি, তাদের থেকে যে সন্তান হলো তাতেই সমস্ত সংসার ভরে গেল। আমরাও সেই ঋষিদেরই সন্তান। আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে না তোমাদের গোত্র কি, তো কেউ বলছে কাশ্যপ গোত্র, কেউ বলছে ভারদ্বাজ, কেউ বলছে মহারাজ হ্যাঁ অত্রি, কেউ বলছে অঙ্গিরা, কেউ বলছে অমুক, তাই তো, কেউ বশিষ্ঠ। তার মানে আমরা সেই ঋষিদেরই সন্তান। দ্বিতীয় কন্যা নাম হলো আকুতি, তার বিবাহ দিয়েছেন রুচি প্রজাপতির সঙ্গে। তার গর্ভের থেকে স্বয়ং ভগবান যজ্ঞরূপে অবতীর্ণ হয়েছেন, ভগবতী লক্ষ্মী দক্ষিণা রূপে অবতীর্ণ হয়েছে। বলিয়ে যজ্ঞ ভগবান কি। যজ্ঞের পত্নীর নাম হলো দক্ষিণা, তার জন্য যজ্ঞ করলে দক্ষিণা অবশ্যই দিতে হয়, দক্ষিণা না দিলে যজ্ঞ পূর্ণ হয় না। তৃতীয় কন্যা নাম হলো প্রসূতি, প্রসূতির বিবাহ দিয়েছেন দক্ষ প্রজাপতির সঙ্গে, তার থেকে ষোলোটি কন্যা হয়েছে। তেরোটি কন্যার বিবাহ দিলেন ধর্মের সঙ্গে। চোদ্দ নম্বরের কন্যা নাম হলো স্বধা, স্বধার বিবাহ দিয়েছেন পিতৃগণের সঙ্গে। পনেরো নম্বরের কন্যা নাম হলো স্বাহা, স্বাহার বিবাহ দিয়েছেন অগ্নির সঙ্গে। তার জন্য অগ্নিতে যখন আহুতি দেওয়া হয় তখন কি বলা হয়? হ্যাঁ, স্বাহা। স্বাহা না বললে অগ্নি সেই আহুতির স্বীকার করেন না। সব থেকে ছোট ষোলো নম্বরের কন্যা নাম হলো সতী, সতীর বিবাহ দিয়েছেন দেবাদিদেব মহাদেবের সঙ্গে। কিন্তু মহাদেবকে এক চোখেও দেখতে পারেন না, দিনরাত খালি মহাদেবের নিন্দা করতে থাকে। আর যেই শ্বশুর জামাইয়ের নিন্দা করে সেই শ্বশুরকেও নরকে যেতে হয়। প্রেম সে বলো, শ্বশুরকে কখনো জামাতার নিন্দা করতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ, শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, কদাচিৎ কখনো নিজের জামাতাকে শ্বশুর নিন্দা করিবে না। দেবাদিদেব মহাদেবের নিন্দা করেন, আরে আমার তো কপাল খারাপ, এমন জামাই পেয়েছি। কেন? বলে চেতা ভস্ম অস্থিধারিণ, শরীরের মধ্যে ভস্ম ধারণ করে, গলার মধ্যে সব মহারাজ নরমুণ্ডের মালা পরে থাকে, বাঘম্বর পরে থাকে, কখনো দিগম্বর হয়ে যায়। বাঘম্বরায় দিগম্বরায় ভস্মাঙ্গরাগায় নমঃ শিবায়। শিবকে অমঙ্গল বলে, কিন্তু শিব অমঙ্গল নয়, শিব হলেন মঙ্গলময়। শিব হলেন মঙ্গলময়। শিব শব্দের অর্থই হলো কল্যাণ, যিনি জগতের কল্যাণ করেন তিনি হলেন শিব। হস্তে ক্ষমালা হৃদি কৃষ্ণতত্ত্বম জিহ্বাগ্রভাগোপরি কৃষ্ণমন্ত্রম যন্মস্তকে কেশবপাদতীর্থম শিবম মহাভাগবতম নমামি। শিবকে মহাভাগবত বলা হয়েছে। কি বলা হয়েছে? হ্যাঁ, মহাভাগবত।
যে শিবকে নিন্দা করে আর গোবিন্দের ভজন করে, তাহলে সে কি গোবিন্দকে পায়? ভগবান বলছে কখনোই নয়। স্বয়ং ভগবান বলছেন, শিবদ্রোহী মম দাস কাহাবা, শিবদ্রোহী মম দাস কাহাবা, শিবদ্রোহী মম দাস কাহাবা, শিবদ্রোহী
শিব মম দাস কাহাবা,
ते নর সপনে হো মোহি ন পাবা,
ते নর সপনে মোহে ন পাবা,
ते নর সপনে হো মোহি ন পাবা,
ते নর সপনে মোহে ন পাবা।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
শিবদ্রোহী মম দাস কাহাবা, তে নর সপনে হো মোহি না পাবা। ভগবান বলছেন যেই জীব শিবকে দ্রোহ করে, শিবের নিন্দা করে আর আমার সেবা করে, নিজেকে হরিদাস বলে, কৃষ্ণদাস বলে, সে স্বপ্নেও কখনো আমাকে পেতে পারে না। প্রেম সে বলো। তার জন্য কখনো হরিকে পেতে হলে হরকে নিন্দা করে হরিকে পাওয়া যায় না। মনে রাখবে, যারা বৈষ্ণব হয়ে শিব নিন্দা করে, আজকাল কিন্তু এগুলো খুব চলছে। হ্যাঁ, তুমি বৈষ্ণব, শিব পূজা করবে না। যারা বৈষ্ণব হয়ে শিবের নিন্দা করে তারা স্বপ্নেও কখনো ভগবানকে পেতে পারে না। ভগবান তাদেরকে আশেপাশে কাছেও আসতে দেয় না। তে নর স্বপ্নেহু মোহি না পাবা, ভগবান বলছেন সে স্বপ্নেও আমাকে পায় না। প্রত্যক্ষ পাওয়া তো অনেক দূরের কথা। তার জন্য ভুলেও কখনো শিব নিন্দা করতে নেই। শিব হলেন পরম ভাগবত। বৈষ্ণবানাম যথা শম্ভু, শিবকে পরম বৈষ্ণব বলা হয়েছে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী
শ্রী রাধে।
একবার দক্ষ প্রজাপতি বিশাল বড় যজ্ঞ করেছে, যজ্ঞের মধ্যে সবাইকে ডেকেছে। যজ্ঞের নাম হলো বার্হস্পত্য যজ্ঞ। কি নাম? বার্হস্পত্য যজ্ঞ। দেবাদিদেব মহাদেবকে ডাকেনি, সব দেবতারা যাচ্ছে নিজের নিজের বিমানে বসে। মা ভগবতী সতী দেখলেন আজ আকাশের মধ্যে এত ভিড় লেগে আছে, কি ব্যাপার? সব দেবতাদের কাছে নিজের নিজের পার্সোনাল বিমান আছে তো, চার্টার্ড প্লেন, সবাই নিজের নিজের হেলিকপ্টার নিয়ে চলছে। প্রেম সে বলো। ভগবতী সতী কাউকে জিজ্ঞাসা করলেন, দেবী কোথায় যাচ্ছ তোমরা? বলে, জানো না তোমার বাবার বাড়িতে এত বড় যজ্ঞ হচ্ছে, তুমি তো নিশ্চয়ই জানবে, তুমি তো মেয়ে, তোমাকে তো অবশ্যই ডেকে ডেকেছে হবে। আমাদের তো ঘরে এসেছিল কার্ড দিতে, জানো, নিমন্ত্রণ করে গেছে। আচ্ছা, পাড়ায় যদি দেখবে কারোর বিয়ে হয়, তার মধ্যে মহারাজ চারজনকে ডেকেছে, দুইজনকে যদি না ডাকে না, যাদেরকে ডেকেছে ওরা শুনিয়ে শুনিয়ে বলবে, আরে তোকে ডাকেনি, তোকে বললো না, ইস আমাদের ঘরে এসেছিল কার্ড দিয়ে গেছে জানিস, কার্ড এত সুন্দর কার্ড বানিয়েছে। এগুলো মানুষের স্বভাব হয়। প্রেম সে বলো। সতী মনে খুব কষ্ট পেয়েছে, আমার বাপের বাড়ির যোগ্য আর আমি জানি না, হয়তো মহাদেবের কাছে খবর দিয়েছে হবে, মহাদেব তো সবসময় ধ্যানে থাকেন, খেয়াল করেননি। গেছেন, গিয়ে মহাদেবের চরণে বসেছেন, মহাদেবের চরণ সেবা করছেন। যখনই চরণ টিপতে আরম্ভ করেছে, মহাদেব সঙ্গে সঙ্গে একদম চমকে গেছেন। চোখ খুলে যখনই দেখেছেন ভগবতী সতী চরণ সেবা করছে, মহাদেব মনে মনে ভয় পাচ্ছেন। কেন? হঠাৎ করে যদি প্রীতি বেড়ে যায় তার মানে কিছু না কিছু দাল মে কালা হ্যায়। বাংলায় বলে না অতিভক্তি, হ্যাঁ, চোরের লক্ষণ। কেউ যদি হঠাৎ করে একটু বেশি প্রেম দেখায়, বেশি প্রীতি দেখায়, তখন তার মানে কিছু না কিছু মামলা গড়বড় হ্যায়। প্রেম সে বলো। মহাদেব বলছেন, বদ দেবী সবিস্তারম, বলো বলো কি হয়েছে? না না কিছু না, আজকে ভাবলাম একটু আপনার সেবা করে দিই। মহা মহাদেব মনে মনে ভাবছেন, এত সহজে তো সেবা করতে আসে না, আজ হঠাৎ করে সেবা। এই কাজটা তো মা লক্ষ্মী করেন। লক্ষ্মী একদম অনবরত ভগবানের চরণ সেবা করতে থাকেন। কেন লক্ষ্মী জানেন তো, গোলকে তিনি নিত্য গোচারণ করছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গোচারণ করে ক্লান্ত হয়ে যায় তো, তা পায়ে ব্যথা হয়। আর ভগবান বৃন্দাবনের মধ্যে গোলকের মধ্যে পায়ে পাদুকা ধারণ করেন না, তা গোলকে তো লক্ষ্মীর প্রবেশ নেই, লক্ষ্মীর গোলকে প্রবেশ নেই, তা লক্ষ্মীকে বৈকুণ্ঠেই থাকতে হয়। তার জন্য লক্ষ্মী নারায়ণ রূপে নিত্য গোবিন্দের চরণ সেবা করেন।
ভগবতী সতী বললেন, প্রভু একটি কথা বলবো। বলে কি? প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসব কিল। আপনি জানেন না আপনার শ্বশুর মশাইয়ের এখানে এত বড় যজ্ঞ হচ্ছে? মহাদেব বললেন, না তো, আমি তো জানি না। সেই কি আপনি জানেন না? বলে না। তা শ্বশুর মশাই এখানে যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? মহাদেব বললেন, নিশ্চয়ই যেতাম, শ্বশুর মশাই ডাকেনি, আমিও যাব না। দেখুন সতী কত চতুর, দক্ষের পুত্রী তো, দক্ষ মানে চতুর, দক্ষের পুত্রী দাক্ষায়ণী, সেও মহাচতুর। একবারও বলেনি যে আমার বাপের বাড়িতে এ যজ্ঞ হচ্ছে। যদি বলে আমার বাপের বাড়ি, তাহলে তো একটু পর পর মনে হবে, তোর বাপের বাড়িতে হচ্ছে আমার কি? বলছে আপনার শ্বশুর বাড়িতে হচ্ছে, শ্বশুর বাড়ি বলে একটু আপন আপন মনে হয়। বলে আপনার শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? ওরে বাপরে। মহাদেব বললেন, ভাই শ্বশুর মশাই ডাকেনি তো কেন যাব? বলে মা বাবার কাছে না ডাকলেও যেতে হয়। আহা, কথা তো ঠিক বলেছো তুমি, মা বাপের কাছে না ডাকলেও যেতে হয়, কিন্তু শ্বশুর বাড়িতে না ডাকলে যেতে নেই। কিন্তু আমার তো বাপের বাড়ি, আমি তো যেতে পারি। মহাদেব বললেন, দেখো যেদিন তুমি বিবাহ করে এখানে এসেছো সেদিন থেকে এটাই তোমার বাড়ি।